সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকেও একটি নতুন Vlog Video নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি আজকে অবস্থান করছি সাদুল্লাপুর টু খোদ্দ কোমরপুর রোড। এটা পকেট রাস্তা, লোকালয়ে যাতায়াত করে। তো আজকের আকাশটা একটু মেঘলা, তেমন সূর্যের দেখা মেলেনি। পরিবেশটা ঠান্ডা রয়েছে, না তৃষ্ণ, না শীত না গরম, সব মিলিয়ে সুন্দর একটি আবহাওয়া। প্রকৃতিটা খুব সুন্দর। এই যে দেখেন, কৃষকের ক্ষেতের ফসল উঠিয়েছে। বর্তমান যে আবহাওয়া, ফসলের জন্য খুবই উপযোগী, খুবই চমৎকার একটি আবহাওয়া। হ্যাঁ, সব মিলিয়ে অসাধারণ। মেঘলা আকাশ, সূর্যি মামার দেখা নাই। সব মিলে অনেক ভালো লাগলো আজকের এই পরিবেশ, প্রকৃতি। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। এই যে ভাইরা মাছ মারতেছে। হ্যাঁ, আজকেই এই যে সুন্দর প্রকৃতি, চাচা মাছ মারলো। বর্তমান বটবৃক্ষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।